স্বাগত আমাদের সাপ্তাহিক আয়োজন ফেমিকন নিবেদিত আলাপন সূত্রে। সাথে আছি আমি সোনিয়া আফরিন ঈশিতা। একুশ শতকের এই প্রান্তে এসে নারীরা আজ সর্বত্র বিচরণ করছেন। বেগম রোকেয়ার সংগ্রামী চেষ্টা, ত্যাগের ফলাফল আজ দৃশ্যমান। বর্তমানে শিক্ষা, কর্মজীবন, সংসার থেকে ডিজিটাল মাধ্যমেও এগিয়ে রয়েছেন নারীরা। তবে এই এগিয়ে যাওয়ার মাঝেও রয়েছে কিছু সীমাবদ্ধতা। সমাজের কিছু মানুষের কটু দৃষ্টি বা কটু কথায় নারী প্রায়শই সমস্যায় পড়ছেন। এই অনুষ্ঠানে আমরা নারীদের নানা সমস্যা এবং তার সমাধান নিয়ে আলোচনা করে থাকি। এরই ধারাবাহিকতায় আমরা আজকের বিষয় ঠিক করেছি ডিজিটাল কন্টেন্ট পেশায় নারী। তবে শুধু আমরাই কথা বলবো না, বলবেন কিন্তু আপনারাও। আপনাদের প্রশ্নের উত্তর দেবার জন্য স্টুডিওতে আছেন দুজন কন্টেন্ট ক্রিয়েটর, কামরুন নাহার ডানা এবং সুমিতা হালদার। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনের। শুরুতেই আমি আসতে চাই কামরুন নাহার ডানা আপনার কাছে। আপনাকে সবাই ডানা ভাই জোশ বলে, আপনি শুরুতেই জানতে চাই যে আপনি আসলে ডানা ভাই কেন, ডানা বোন নয় কেন?
হুম। আম, আমার আসলে বড় হওয়াটাই হচ্ছে ভাইদের সাথে। আমি আসলে ফ্যামিলিতে আমি একমাত্র মেয়ে ছিলাম। সো আমার আসলে মাঠে খেলে বড় হতাম। তো ছোটবেলায় আমার ওই ছোট গণ্ডির মধ্যে সবচেয়ে পাওয়ারফুল মানুষটাই ছিল আমার এলাকার বড় ভাই, কারণ তার জন্য আমার ক্রিকেটে পিচ ছেড়ে দিতে হতো, ব্যাডমিন্টনে কোর্ট তাকে দিতে হতো, সে আসলেই তাকে ব্যাটিং করতে দিতে হতো। So I was always think যে আমি বড় হয়ে মাফিয়া ডন হব, আমি একটা ভাই হব। আর আমার ফ্রেন্ডরা আমাকে আসলে ভাই ভাই ডাকতো, এবং এটার ইম্প্যাক্ট এখনো রয়ে গেছে, because আমার মেয়ে ফ্রেন্ডরা বলে যে আমি ওদের বয়ফ্রেন্ডের মতো, because I take care of their everything. So এইটার কারণে আমার মনে হয় ভাই ভাই ব্যাপারটা আমার মধ্যে চলে আসছে। সো সেই থেকে আমি আমাকে আসলে ডানা ভাই বলি।
আচ্ছা, কিন্তু সেটা ঠিক আছে, কিন্তু জোশ কেন?
জোশ, এটা আমাকে অনেকে বলে যে তুমি নিজেকে জোশ কেন বলো, তো আমি বললাম যে আমার এলাকার কমিশনারও তো ক্যারেক্টার সার্টিফিকেটে বলেন উনি ভালো এবং চরিত্রবান। সো আমি আসলে নিজেকে সেলফ ক্লেম বলতে ভালো লাগে, কারণ আমার একটা ইমেল আইডিও ছিল ছোটবেলায়, ডানা ডট ভালো মেয়ে at Gmail dot com. So আমি অলওয়েজ নিজেকে সেলফ ক্লেমড ভালো বলি।
এই যে নিজেকে প্যাম্পার করছেন আপনি, নিজেকে প্যাম্পার কি আসলে সবাই করতে পারে?
হুম। সবাই করতে পারে না, বাট এটা আসলে আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। কারণ আমি সবসময় একটা কথা বলি, self love is very important. আপনি যদি নিজেকে ভালো না বাসেন, আপনি কারোর টেক কেয়ার করতে পারবেন না। আমি আসলে নিজেকে ভালোবাসি দেখেই আমার নিজের টেক কেয়ার করি, আমার মেন্টাল হেলথের কেয়ার করি, আর যার কারণে আমার আশপাশের মানুষগুলো যখন আমার কাছে আসে, they get the good vibe from me. So আমার মনে হয় নিজেকে ভালোবাসাটা সবচাইতে important rather than anyone.
এবং এই যে আপনি কন্টেন্ট ক্রিয়েটর ক্রিয়েশন পেশাটাকে হচ্ছে যে একদম দেখি যে প্রতিদিনই আপনার কোনোটা কোনো একটা কন্টেন্ট আসছে, এবং আপনি কিন্তু সেই সাথে যতদূর জানি আপনি নয়টা পাঁচটার যে চাকরিটা সেটাও করছেন।
হুম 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 হুম
এই দুটা কাজের মধ্যে আসলে পার্থক্যটা কি?
পার্থক্যটা খুব বেশি না। একটাতে হচ্ছে মান্থলি বেসড ফিক্সড একটা স্যালারি আসবে, সকালে এইচআর এর একটা ঝাড়ি খেতে হয়, আরেকটাতে হচ্ছে ঝাড়ি খাওয়া লাগে না।
বাট কন্টেন্ট ক্রিয়েশনটা হচ্ছে আমি আসলে এটাকে প্রফেশন হিসাবে কেন সিরিয়াসলি নেই না, তার অন্যতম কারণ হচ্ছে আমি অত ক্রিয়েটিভও না, আর আমার আসলে এত সিনসিয়ারলি সবকিছু ছেড়ে দিয়ে আমি করবো তাও না। তাহলে হচ্ছে যে আমার কাছে আসলে পড়াশোনাটা অনেক ইম্পর্টেন্ট, আমার চাকরি বাকরিটাও আমার কাছে অনেক ইম্পর্টেন্ট, আমার একটা রেগুলার লাইফ আমার ভালো লাগে। আর কন্টেন্ট ক্রিয়েশনটা হচ্ছে আমি আসলে এমনিতেই ভিডিও করতে পছন্দ করি, আমার আসলে সবসময় যে একদম প্রি মানে প্রিপেয়ার হয়ে প্রপার হয়ে আসতে হবে তাও না। সো এটা হচ্ছে যে একটা হচ্ছে আমার নিজের শখের জন্য, আর একটা হচ্ছে নিজের প্রয়োজনের জন্য। সো দুইটা আসলে দুইটা জিনিস।
এবং আমাদের সাথে আছেন আরো একজন সুমিতা হালদার। আমি আপনার কাছে আসতে চাইবো যে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগ থেকে পড়াশোনা করেছেন এবং সেখান থেকে পড়াশোনা করার পরে কেন আপনি কন্টেন্ট তৈরি শুরু করলেন?
আচ্ছা, আমার আসলে কন্টেন্ট ক্রিয়েশনে আসবো এরকম কোনো প্ল্যান ছিল না। আমি আমার জীবনে কোনো কিছু নিয়েই প্ল্যান করি না, কারণ আমি একদম প্ল্যান করে কোনো কাজে যদি আগাই সেই কাজটা আমার কখনোই হয় না। আমি ভাস্কর্য বিভাগে পড়াশোনা করেছি। ভাস্কর্যের সাথে কন্টেন্ট ক্রিয়েশন বা পেইন্টিং ব্যাপারটা আসলে কোনোভাবে যায় কিনা আমি জানি না। তবে আমার আসলে এরকম হয়েছে যে আমি কোনো কিছু প্ল্যান করিনি বলেই হয়তোবা আমি কন্টেন্ট ক্রিয়েশনে চলে এসেছি বা এরকমটা হয়েছে। আমার আদতে আমি মান্ডালা আঁকা শুরু করেছিলাম। মান্ডালা আঁকতে আঁকতে হঠাৎ করে আমার কিছু আলপনার কমিশন কমিশন ওয়ার্ক চলে আসছে। কমিশন ওয়ার্ক বলতে আমার একটু কেমন জানি লাগে, আমরা আসলে চারুকলার ভাষায় ওটাকে খ্যাপ বলি। হ্যাঁ, আমরা খ্যাপ বলি। তো আমার আসলে কিছু কিছু খ্যাপ আসা শুরু করে এবং কন্টেন্ট ক্রিয়েশন করব বা এরকম কিছু, এটার একটা মজার স্টোরি আছে। আমার একটা ভাইপো আছে, ভাইপো আমাকে বলেছিল যে কি ভিডিও বানাও তুমি, কথা বলো না, তারপরে হচ্ছে চেহারা দেখাও না, তো তুমি তো বলতে পারো যে ফোনটা এরকম করে নিয়ে বলতে পারো যে hello guys, welcome to my channel. ওইটা আমাকে খুব ইন্সপায়ার করেছে। ওইটা ইন্সপায়ার করার পরে আমি হচ্ছে একটা খ্যাপ আসছে আমার এরকম একটা বিয়ে বাড়ি ছিল, আমি ভাবলাম যে ঠিক আছে একটা ভিডিও করি। তারপরে হচ্ছে আমি আসলে ভেবে পাচ্ছিলাম না যে আমি কি বলবো, কারণ আমি কথা বল এমনি আমি কথা বলতে পারি, কিন্তু ভিডিওতে কথা বলবো আমি কোত্থেকে শুরু করে কোথায় গিয়ে শেষ করবো এটা এখনো বুঝি না। তো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে কথা বলতে থাকি। এরপরে ভিডিওটা আপলোড করলাম, ভাইরাল হয়ে গেল। এরপর ভাবলাম যে আচ্ছা ঠিক আছে শুরু করি। শুরু করতে করতে এত পরিমাণ কাজ এসে গেছে, আমি যে অন্য কোথাও কাজ করব, স্কাল্পচার বানাবো বা জব করব, অ্যাকচুয়ালি আমি জব পছন্দ করিই না। আমি দুই বছর ইংলিশ মিডিয়াম স্কুলে আর্ট টিচার হিসেবে ছিলাম। আমি এত বিরক্ত লেগে গেছে, এমনিতে আমি জব পছন্দ করি না, জোর করে করার পরে আমার আরও বিরক্ত লেগে গেছে। তো আমি ভাবলাম যে এখান থেকে যেহেতু আমার একটা ভালো ইনকাম হচ্ছে, আমি স্বাধীন, আমি ইচ্ছে করলে এখন কাজ করছি, ইচ্ছে করলে একটু শুয়ে আছি, ইচ্ছে করলে টুক করে আমি ট্যুরে চলে গেছি।
হুম, যখন যা ইচ্ছে।
হ্যাঁ, এই স্বাধীনতা আমার যেহেতু আছে তো আমি শুরু করি।
হ্যাঁ, এবং এই যে আপনি একটু আগে বলছিলেন যে আপনি আসলে কোনো কিছু প্ল্যান করে করেন না, কিন্তু কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে আসলে তো নিশ্চয়ই একটা প্ল্যানিং লাগে যে আগে স্ক্রিপ্ট রেডি করব বা এরপরে এই শটটা দিব, এই প্ল্যানগুলো কি করেন?
এই প্ল্যানগুলো আমি কখনোই করি না। তবে ইদানিং আমার এরকম হয়েছে যে আমি কাজ করতে করতে চিন্তা করি যে এই ভিডিওতে আমি কি বলবো।
কারণ আর্টের ভিডিও না সবাই বানায়, কিন্তু আর্টের পিছনে একটা বিশাল পড়াশোনা থাকে। পড়াশোনা করি বলেই আমরা নিজেকে আর্টিস্ট বলতে পারি, পড়াশোনা ছাড়া আসলে কামলা টাইপের হয়ে যায়। এই জন্য আমি চেষ্টা করি যে যারা চারুকলায় পড়াশোনা করে নাই, তাদের তো পড়াশোনা রিলেটেড জ্ঞান একটু কম, তাদেরকে আমি এইটুকু একটু যাতে বলতে পারি, তাদেরকে যাতে এইটুকু শেখাতে পারি, এই জন্যে তখন আমি কি করি, নিজে একটু স্টাডি করি।
হুম হুম হুম
এবং আমার ভিডিওতে ওরকম একটা স্ক্রিপ্ট আমি আসলে লিখি না বা কিছুই করি না, আমি মাথায় সেট করে নিই যে আজকে আমি এটা এটা বলবো, যাতে এমনভাবে বলবো।
মাথার মধ্যে একটা সাজিয়ে নেওয়া হয়।
পড়াশোনা আমরা পছন্দ করি না, আমরা আসলে জোর করে পড়াশোনা করি ইউনিভার্সিটিতে, জাস্ট ফর সার্টিফিকেট। তো মানুষ যাতে বিরক্ত না হয়, ফান হিসেবে নর্মাল কথা বলতে বলতে যাতে শিখতে পারে, ওরকম করে আমি কথা বলে ফেলি।
এই জায়গায় আমি একটু ডানা ভাই আপনার কাছেও আসতে চাই, যে সুমিতা বলছিলেন যে উনি আসলে একটা কন্টেন্ট তৈরি করার আগে সেরকম করে আসলে প্ল্যানিং করে না, আপনি আসলে কি করেন?
আমার মনে হয় এটা আমাকে দেখলেই বোঝা যাবে, কারণ আমি বাসা ছেঁড়া গেঞ্জি পরেও চলে আসি, আমিও আসলে এত প্ল্যান করি না। তার কারণ হচ্ছে আমার কাছে মনে হয় আমাকে মানুষজন আসলে একসেপ্ট করে because of my spontaneous behaviour. Like আমাকে দেখলে মনে হবে না যে আমি ধরা ছোঁয়ার বাইরে কেউ, যে আছে ওকে ধরা ছোঁয়া যায় না। যেমন আমি হাসতে হাসতে বললাম যে আমি যে আজকে যে সাদাটা পরে আছি এটাও কালকে আমি মৌচাক চারশো টাকা দিয়ে কিনছি। আমি এমন না যে অনেক দামি দামি পড়তে হবে, অনেক প্ল্যান করে আসতে হবে। আমার জিনিসটা হচ্ছে আমি খুব স্পন্টেনিয়াস অনেক কথা বলি, আমি বেশি কথা বলি। সো আমি আসলে যাই বলি না কেন ওই জিনিসটাতে ক্যামেরাতে ধারণ করি। আর আমার ভিডিওতে আপনি দেখবেন যে আমার মাকে নিয়ে আসি, কখনো হয়তো বা যে রিক্সাওয়ালা আমাকে প্রতিদিন নিয়ে আসে তাকে নিয়ে আসি। So I just portray the life that we have surrounded. তো আমরা হয় কি সবসময় বেশি কন্টেন্ট নিয়ে অনেক ভাবতে গিয়ে আমরা অনেক সময় এত প্ল্যান করে ফেলি যে জিনিসটা আসলে হয়ই না। যে আমি ভাবতেছি একটা ভিডিও বানাবো বানাবো অনেক দিন ধরে প্ল্যান করে। আমার ভিডিওটা খুবই র্যান্ডম থাকে, যাতে করে একদম সবাই বুঝে যেটা খুবই র একটা ভিডিও, অনেক ধোয়া মানে কি বলে মাখামাখি কিছু থাকে না, একদম মোছামুছি কিছু থাকে না, একদম জাস্ট র একটা জিনিস। তো আমি আসলে প্ল্যান ছাড়াই করি সবসময়।
এবং এই যে বলছিলেন যে কন্টেন্টের মধ্যে বিভিন্ন সমাজের বিভিন্ন দিকগুলো আসলে তুলে নিয়ে আসেন, ইদানিং সময় দেখা যায় যে ভালো জিনিস যখন কেউ সোশ্যাল মিডিয়া নিয়ে আসে সেটার চেয়ে যখন কেউ একটা নেতিবাচক জিনিস নিয়ে আসে সেটা অনেক বেশি ভাইরাল হয়, এবং যে মানুষটা সেটা ভাইরাল করছে তাকে দুদিন পরে আমরা আসলে ইনফ্লুয়েন্সার বলছি।
হুম হুম হুম
তো আমার কাছে আমি আপনার কাছে জানতে চাইবো যে একজন ইনফ্লুয়েন্সার হওয়ার জন্য তার মধ্যে আসলে কি কি গুণাবলী থাকা উচিত?
এইটা আসলে আপু খুবই ভ্যারি করে, বাট আমার কাছে মনে হয় তাকে আমরা ইনফ্লুয়েন্সার বানানো থেকে আমি আসলে মিডিয়াকে অনেক বেশি দোষ দিব এটার কারণে। কারণ হয়তোবা আপনারা, আমি দেখেছি বেশ কয়েকটা নিউজ চ্যানেল বলি বা বেশ কয়েকটাই বলি, জাস্ট ফর the view এমন মানুষদেরকে নিয়ে আসে, এমন কয়েকজনকে নিয়ে আসে যারা আসলে জানেই না অনার্স সেকেন্ড ইয়ারের সায়েন্স বলে কোনো সাবজেক্ট না, there is a very specific subject. তো আমি অলওয়েজ এটা বলি যে আমার কাছে মনে হয় যে পড়াশোনা বা education is very important. Like আপু যদি আসলে আর্টের ব্যাপারে নাই জানতো, নাই বলতো, তাহলে কিন্তু আপুর কন্টেন্ট আমরা দেখতাম না, ওই ব্যাপারে আমাদের নলেজ হতো না। এখন আপু যদি এসে খালি বলতো যে আমি ওকে ভালোবাসি এর জন্য ওর ছবি আঁকি, তখন দেখা যেত এই ভিডিওগুলো অনেক বেশি ভিউ হতো, দুদিন পর আপুকে নিয়ে আসা হতো। কিন্তু আমার এটা মিডিয়ার অনেক বেশি দোষ, মিডিয়ার এই লায়াবিলিটি নেওয়া উচিত।
ইনফ্লুয়েন্সার হওয়া it's very difficult. আমি বলবো না যে আমরা এখনো ইনফ্লুয়েন্সার, কারণ আমি আসলে এখনো ইনফ্লুয়েন্স করে আমি দরদাম করে হয়তো কারো থেকে কম দামেও জিনিস আনতে পারি না। আমি আমার মাকেও এখনো ইনফ্লুয়েন্স করতে পারি না। ইনফ্লুয়েন্সার হওয়ার জন্য অনেক বেশি জানতে হবে, অনেক বেশি পড়তে হবে, অনেক বেশি এমন কিছু শিক্ষামূলক কাজ করতে হবে, এমন কিছু আপনি এক্সাম্পল সেট করতে হবে যাতে করে মানুষ লাভস টু বিলিভ মি যে না ও এটা করছে তাহলে আমি এটা করলে আগাবে। সো ইনফ্লুয়েন্সার হওয়া অনেক ডিফিকাল্ট, বাট আমার কাছে মনে হয় পড়াশোনাটা is very important, কারণ আপনি কি বলছেন না বলছেন এটার লায়াবিলিটি এবং রেসপন্সিবিলিটি আপনার থাকা উচিত।
এবং আমাদের সময় হয়েছে একটি বিরতি নেবার। বিরতির পরে ফিরে এসে আমরা এই যে ইতিবাচক ভাইরাল এবং নেতিবাচক ভাইরাল বিষয়টা নিয়ে আমরা কথা বলবো।
হুম হুম
বিরতি নিচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন ফেমিকন নিবেদিত আলাপন সূত্রের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন ফেমিকন নিবেদিত আলাপন সূত্রে। আমাদের আজকের আলোচনার বিষয় ডিজিটাল কন্টেন্ট পেশায় নারীরা। আলোচনা করতে আমাদের সাথে দুজন অতিথি আছেন। শুরুতেই আমি যেতে চাইবো সুমিতা হালদার আপনার কাছে। আমরা প্রায়শই দেখি যে আসলে যারা কন্টেন্ট বানান নারীরা এবং পুরুষেরা, পুরুষদের কমেন্ট বক্সে নেতিবাচক মন্তব্যের চেয়ে নারীদের কমেন্ট বক্সে আসলে নেতিবাচক মন্তব্য অনেক বেশি থাকে। তো এই জিনিসগুলো আসলে কি মানসিকভাবে পীড়া দেয় কিনা বা কিভাবে সামলান সে সময়?
আচ্ছা, ফরচুনেটলি আমি যে ধরনের কন্টেন্ট বানাই এখানে আমাকে গালাগালি খুব কম শুনতে হয়। খুবই স্পেসিফিক টাইম আছে, যেমন একুশে ফেব্রুয়ারির সময়, পহেলা বৈশাখের সময়, হোলির সময়, এই তিনটা টাইম আমি গালাগালির জন্য প্রিপেয়ার থাকি যে গালাগালি দিতে পারে।
হুম হুম
কি কি গালাগালি দেয় আমাকে একজন লাস্ট হচ্ছে, আমি যেহেতু জিন্সের প্যান্ট পরি বা টি শার্ট পরি, আলপনা করছি, এত বড় একটা তুলি নিয়ে যদি আমি এত বড় একটা আলপনা করি তো আমি শাড়ি পরে সামলাতে পারবো না, খুব স্বাভাবিক। তো আমি জিন্স পরে, আমাকে একজন কমেন্ট করেছে যে শরীফা থেকে শরীফ। তো আমি আবার তাকে সুন্দর একটা কমেন্ট করেছি যে ওটা আসলে ভুল, সুমিতা থেকে সুমিত হবে। আমি প্রথমে আমার খুব মন খারাপ না না আমি খুব মন খারাপ লাগতো এবং আমি প্রচুর ঝগড়াটে মানুষ, হয়তো বা বুঝতে পারে না, এবং আমি খুব লজিক্যাল ঝগড়া করতে পছন্দ করি এবং আমি টপিক আগে মাথায় চিন্তা করে নিয়ে তারপর ঝগড়া করি, তো জিততেই হবে এরকম একটা আমার ব্যাপার ছিল আগে।
খুবই লাইটলি নেন বিষয়গুলো। হুম হুম
তারপর যখন কন্টেন্ট ক্রিয়েশন পেশায় আমি আসলাম তখন আমি নিজেকে সেট করে নিলাম যে তুই বল, আমি শুনলাম না। ওই বছরে দুই তিনবার ঝগড়া মৌসুম আসে আমার, কিন্তু আমি ঝগড়াটা না করে ইজিলি কমেন্টটাকে মানে চেষ্টা করি যে সর্ট আউট করে নেওয়ার।
হ্যাঁ, এই জায়গায় আমি একটু কামরুন নাহার ডানা আপনার কাছে আসতে চাই। আপনি আসলে এই বিষয়গুলোকে কিভাবে নেন?
আমার মনে হয় আমার গালি খাওয়াতে পিএইচডি করা, কারণ হচ্ছে যে আমাদের কন্টেন্টে এত রকমের গালি আসে, এটাকে আসলে আমি কোনোভাবেই নেই না। তার কারণ হচ্ছে যে মানুষের কাজ বলবে, আর আমার মনে হয় আমরা এই সাবকন্টিনেন্টের রিলেটিভদের কাছ থেকে ছোটবেলা থেকে কথা শুনে শুনে বড় হই।
হুম হুম হুম
সো একটা দূরের মানুষ, আমি পরে যেটা দেখলাম যে ওনারা আসলে এই কমেন্টগুলো করার কারণ হচ্ছে দে are very frustrated. একটা মেয়ে কেন এত সাকসেসফুল হবে, একটা মেয়ে কেন ঘুরতে যাবে, একটা মেয়ের কেন ছেলে বন্ধু থাকবে, আমি যে আমার লাইফটা ব্যালেন্স করে চলছি বা আমি আমার মতো ভালো আছি, এই জিনিসটা তারা আসলে দেখতে পায় না।
এক্স্যাক্টলি।
তো আমি আসলে সবাইকে খুশি করতে পারবো না, আমি সবার জন্য কন্টেন্টও বানাই না। I make content for myself. যাদের বোঝার যতটুকু, যা যারা এডুকেটেড অডিয়েন্স আছে দে অ্যাপ্রিসিয়েট আ লট, যারা বোঝে না তাদেরকে আসলে আমি বোঝাতে চাইও না, বাট গালি কন্টিনিউসলি আমার মনে খেতেই থাকি আমরা।
এই যে বিরতির আগে আমরা কথা বলছিলাম যে নেতিবাচক ভাবে ভাইরাল হওয়া আর ইতিবাচকভাবে ভাইরাল হওয়া, এই বিষয়টা।
হুম
তো এই যে কন্টেন্ট বানানোর ক্ষেত্রে অনেকে আসলে যা ইচ্ছে দিয়ে দিচ্ছে এবং সেটা আসলে সমাজে কীরকম প্রভাব ফেলবে সেটা কিন্তু তারা না ভেবেই দিয়ে দিচ্ছে।
হুম
তো এই ক্ষেত্রে আপনার কাছে জানতে চাইবো যে কন্টেন্ট তৈরির জন্য কি কোনো প্রতিষ্ঠান আছে অফলাইন বা অনলাইন যে কোনো জায়গায়?
স্যাডলি এরকম কোনো কন্টেন্ট মানে কোনো প্রতিষ্ঠান আসলে নেই। দুই একটা জায়গা থেকে হয়তো বা কাজ করছে, বাট দুই একজন ক্রিয়েটার হয়তো বা ক্যামেরা কাজ শেখাচ্ছে বা এটা শেখাচ্ছে, বাট ওইরকম আসলে কিছু নেই। বাট আমি অলওয়েজ বলি যে আসলে এই প্রতিষ্ঠানটা একটা মানুষকে হয়তো বা কিছু প্রাতিষ্ঠানিক শিক্ষা দিবে, কিন্তু তোমার চিন্তা ভাবনা বা তোমার মেন্টালিটি কেমন হবে, তুমি কিভাবে প্রেজেন্ট করতে চাও, এই জিনিসটা আসলে পুরোটা নিজের উপরে ডিপেন্ড করে। সো আমি আসলে শুধু আমি ক্যামেরা কাজ জানলাম, কিন্তু আমি এসে উল্টাপাল্টা ভিডিও বানালাম, তো there are so many people যারা হয়তো বা জাস্ট মোবাইলে ভিডিও বানায়, বাট তারা অনেক ভালো ভালো কন্টেন্ট বানাচ্ছে। অনেক ডাক্তারকে দেখি আমি বানাতে, আমি সুমিতা আপু আমার আমি প্রিটি শিওর শুরুই করেছিল ফার্স্টে মোবাইল দিয়ে হয়তো বা এই করে। সো এই জিনিসগুলো হচ্ছে এরকম যে আমার টেকনিক্যাল জ্ঞানের থেকে আমার আসলে সামাজিক মূল্যবোধটা আমার আসলে বেশি ইম্পর্টেন্ট।
এবং এই যে বর্তমানে আমি সুমিতা হালদার আপনার কাছে জানতে চাই যে বর্তমানে যারা কন্টেন্ট ক্রিয়েশনটাকে পেশা হিসেবে নিতে চায় সেটা কি সম্ভব?
আমার কাছে যতদূর মনে হয় যে অবশ্যই সম্ভব। তবে আমি যতটুকু মনে করি যে আপু বললেন যে মূল্যবোধের জায়গাটা, মূল্যবোধের জায়গাটা আমাদের দেশে আসলে নাই। কারণ আমরা না পার্সোনালি ঝগড়া পছন্দ করি, নেগেটিভ জিনিস পছন্দ করি।
হুম
আমি নিজেই সারাদিন এরকম নেগেটিভ টপিকের ভিডিও আসলে দেখতে থাকি। তো দোষটা তো আসলে আমার, আমার নৈতিক জায়গাটা ঠিক নাই বলেই আমি ওই ভিডিওগুলো দেখছি।
হুম হুম
এবং যখন ওরা দেখছে যে আমার ভিউ হচ্ছে, আমি ভালো একটা আর্ন করছি, আমাকে মিডিয়াতে ডাকা হচ্ছে, তখন না এই জিনিসটা অন্যের ওপরেও সেমভাবেই হচ্ছে প্রভাব ফেলে যে আচ্ছা ঠিক আছে ও নেগেটিভ একটা কন্টেন্ট দিয়ে ভাইরাল হয়ে গেছে, তাহলে হচ্ছে আমারও বোধহয় এরকম করা উচিত। আবার আরেকটা জায়গায় দেখা যায় যে যারা ভালো ভিডিও বানায়, খুব ভালো ভিডিও বানায়, ওদেরকে কিন্তু কম জায়গায় ডাকা হয়। তো ওরাও না ওইভাবেই ভেবে নেয় যে ওইখানে তো বোধহয় কোনো ফেম নাই, ওইখানে বোধহয় টাকা নাই, তো ওখানে ওগুলো করে লাভ নাই।
নেতিবাচক দিকটার।
নেতিবাচক দিকটাতেই আমরা চলে যাই। যেমন মজার কথা হচ্ছে আগে ট্রাভেল এক্সপো নামের একটা চ্যানেল ছিল, ছোটবেলার কথা বলছি, ওইখানে ফুড ব্লগিং ছিল।
হুম হুম
ওখানে ফুড ব্লগ মানে ব্লগিং করার সময় ওরা আসলে বোঝাতো যে ফুড কিভাবে মেক করলো ওরা, কোন স্পাইসেসের কারণে টেস্ট কেমন হয়। তারপর ওরা খুব কাম ছিল।
হুম হুম হুম
এখনকার সেই ভিডিও, আমরা যেসব ফুড ভ্লগিং ভিডিও দেখি ওগুলো কিন্তু কিছুই না যে ও জোস হইছে, খুব জুসি হইছে, হ্যান হইছে, ত্যান হইছে।
এইটা এটাই হচ্ছে যে লাইন থাকে
হুম হুম হুম।
আমরা কি আদৌ বুঝি?
আসলে। হ্যাঁ।
সবার টেস্ট বাট একরকম না।
এক্স্যাক্টলি।
আমি ঝাল পছন্দ করি না, আপনি ঝাল পছন্দ করেন, এই ধরনের কথা বলে তো লাভ নাই। আমি জাস্ট এটুকু জানতে চাই, ফুড ব্লগিং বলতে আমি যেটা আগে বুঝতাম সেটা হচ্ছে যে কোন স্পাইসেসের কারণে টেস্ট কীরকম হয়, ওটা ভ্লগিং ছিল এবং ওইটার কারণে একটা রেস্টুরেন্টের রেটিং বাড়তো, রেটিং কমতো।
হুম
হুম হুম হুম হুম
এখন তো সেরকম হয় না। তো এই যে আমি যখন দেখবো যে ওই ভিডিও করে আসলে লাভ নাই, কেউ দেখতেছে না, কিন্তু এই ভিডিও করলে যে ওফ জোস, এটা করলে মানুষ দেখছে।
ঠিক সেই সময় আসলে নেতিবাচক দিকটার দিকে আমরা চলে যাই এবং আমাদের আসলে
দোষটা আসলে না আমাদের,
হুম।
উচিত যে নেতিবাচক ভিডিওগুলো না দেখে আসলে পজিটিভ ভিডিওগুলোকেই বেশি করে প্রমোট করা।
দোষটা আসলে ওদের না। হ্যাঁ।
আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আজকে সময় দেওয়ার জন্য। ফেমিকন নিবেদিত আলাপন সূত্রে এই ছিল আমাদের আজকের আয়োজন, সঙ্গেই থাকুন।